Hi guys, this is Apple Islam with new another video. আর আজকে আসলে টেম্পারেচারটা বেশি, আমি আপনার সামনে আর কি হাজির হলাম আবার আমার ওই যে ছাগলের ঘাস খাওয়া নিয়ে। তো মূলত বিষয়টা ভাই, টেম্পারেচার যতই হোক না কেন আল্লাহর অশেষ রহমত থাকলে এগুলো কোনোই মনে হয় না। আর আজকে সকালবেলা ক্রিকেট খেলছি তো, যার জন্য একটু আমার সমস্যা হয়েছে, আর ছাগল দুটাকে ঘাস খাওয়াইতে পারি নাই। এবং আর কি কর্ম তো করতে হবে, এই জন্য আর কি নিয়মিত একটা একটা করে হলেও কন্টেন্ট দেওয়ার চেষ্টা করতেছি আমার পেজে এবং ইউটিউবে এবং ইনস্টাগ্রামে। আমি পাশাপাশি আরও অন্যান্য ধরনের প্রজেক্টে কাজ করে থাকি এবং তার ভিতর এটাও আমার একটা প্রজেক্ট। আর বলবেন যে এই মাথায় এটা কি দিয়েছেন, আসলে যে রোদ রে ভাই, এটা আসলে অত্যন্ত খুব কষ্টের বিষয়। আর দেখেন যে এনারা মনে করেন যে খুব দুষ্টু কিন্তু এরা দুজন। আর এরা দেখেন এই এদেরকে মনে করেন যে দাঁড়ে থেকে ঘাস খাওয়াইতে হয়, কারণ এই যে আমাদের ধান গাছ না হলে খেয়ে নেবে। তো ভালো আছেন সবাই আশা করি। আর কিছু কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে nothing is possible but as soon as possible. আপনারা প্রতিটা কর্মের মাধ্যমেই ফল পাবেন এবং সৃষ্টিকর্তা আপনাকে সেই রকমই ফল ফল দেবে। আর এই রোদের মধ্যে, প্রখর রোদের মধ্যে দেখেন, যদি আমি যদি পরিশ্রম না করতাম এবং আমার ছাগল দুটোকে যদি আমি ঘাস না খাওয়াই, তাহলে কিন্তু সে পর্যন্ত কিন্তু তারা আমি যতটা কিনেছি তার থেকেও কিন্তু আমার লস যাবে। এই জন্য বলতেছি যে পুরো দিনে যে পরিশ্রম করাটা দরকার, প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত নিজের মনকে নিজের অন্তরের অন্তরস্থল থেকে যে কর্ম করুন না কেন বা অর্থাৎ কাজ করুন না কেন, এটা আর কি ভালোবাসা দরকার। আর না ভালোবাসলে হবে কি জানেন, আপনি কোনো কাজকেই সঠিকভাবে এগোতে পারবেন না। এবং নিজের যে বিষয়টা আছে, বিষয়টা নিয়ে আপনারা কখনো মন খারাপ করবেন না যে এটা আমার ছোট কাজ, এটা আমার পেশা। আসলে এই মতন অনেক ভুরি ভুরি উদাহরণ দেওয়া যাবে যে যারা আর কি মাঠে কাজ করেও মনে করেন যে লাখ লাখ টাকা ইনকাম করতেছে বর্তমান কৃষি কৃষি কাজ করে। আর আমি তো এটা মনে করেন যে সামান্য কিছু এটা। আর এই বিষয়টা হইতেছে যে আমার চাকরি করার কিন্তু ইচ্ছা নাই, এটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, কারণ ভবিষ্যতে আমি বিজনেস করার আশা আছে এবং বাকিটা আল্লাহ তাআলার উপর ভরসা। এবং আপনারা আমাকে ইউটিউবে এবং এই পেজে, আমার যে অ্যাপেল বিডি পেজ আছে, এটাতে আপনারা সবাই আমাকে সাপোর্ট দেবেন। আর কষ্ট করতে হবে, এ পর্যন্ত যারা বড় হয়েছে তবে নিজের জায়গা থেকে কেউ উঠে আসতে পারেনি।
মনে করেন যে বাইরে থেকেই বেশি বেশিরা মানে এই ইয়া করেছে আর কি, সাকসেস অর্জন করছে। তো আমি চেষ্টা করতেছি বাড়ি থেকে কিভাবে ভালো কিছু করা সম্ভব। আর সম্ভবত এই দুটা আমি ঈদের জন্য নিয়েছি, তা দেখতেছি ঈদে ঈদ পর্যন্ত আর কি এই এদেরকে চর দিলে আমার মোটামুটি একটা বেনিফিট আসবে। তা এই বেনিফিট দিয়ে আমার কিন্তু হবে না, আমার আরেকটা আরেকটা ইয়া আছে, সেটা হচ্ছে যে গরু আছে, গরু একটা বিক্রি করার আশা আছে। তো ভালো যদি কোনো ফল দেয় তাহলে আমি এই গরুটা আর কি ভালো কিছু করার আশা আছে, এবং সেইভাবে যদি ভালো কিছু পারি তাহলে এই ইয়া থেকে একটা প্রফিট পাবো। তো দুটো মিলে আমার একটা আশা আছে যে দুই আড়াই লাখ টাকা দামে একটা গরু কিনবো, যাতে পঁচিশ বিশ থেকে পঁচিশ লিটারে আমি একটা দুধ পাই প্রতিনিয়ত, আর সেটা দিয়ে আমার আর কি কাজে লাগার আর কি চেষ্টা করব। আর পাশাপাশি তো আপনারা আছেন আমার সাপোর্ট করার জন্য, সেই জন্য বলতেছি যে ভাই প্রতিনিয়ত কাজ করতে হবে এবং কাজের পাশাপাশি নিজের যে চাহিদা আছে আল্লাহর কাছে চাইতে হবে এবং আল্লাহ তাআলার পারলে ইবাদত করতে হবে, নিজেকে নিজের মন এবং নিজের স্থির করতে হবে। প্রতিটা সফল ব্যক্তিরই এমন একটা দিক আছে যে লাইফে গোল না থাকলে কোনো কিছু করা সম্ভব না। সেই জন্য বলি ভাই, প্রতিটা মানুষের যেমন গোল আছে, আপনারাও আপনাদের নিজেদের গোল তৈরি করে নিন। আর আমার যে পাঁচ বছরে যেটা গোল আছে আমি আপনাদের অলরেডি কিন্তু দিয়ে দিয়েছি আমাদের পেজে, আমার পেজে আর কি। আর প্রোফাইলে রিলস পাবেন। এবং এই ভিডিওগুলো মেক করার একটাই উদ্দেশ্য হইতেছে যে আমি যা যা করতেছি পারলে আপনারাও তাই করেন, কারণ চাকরির যে অভাব, চাকরি কিন্তু বারো মাসে আর হবে না ভাই। আমার আমি আর ইচ্ছা নাই দেখি করি না, আমি এটা বলতেছি না যে চাকরি আপনারা করিয়েন না। তো মূলত বিষয়টা যে আমার ইচ্ছা নেই বিধে আমি করি করতে পাইতেছি না, এবং করার ইচ্ছা থাকলেও আমি সেই মতন আর কি ভালো চাকরি পাইতেছি না। তো সামনে কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন এবং আমার পেজটা গ্রো করাতে আপনারা হেল্প করবেন। আর আমার কমেন্ট সেকশনে গিয়ে যারা আর কি আমাকে ফলো দিবেন, আমি তাদেরকে অবশ্যই ফলো ব্যাক দেওয়ার চেষ্টা করব এবং সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আশা করি ভালো থাকবেন ইনশাল্লাহ। সামনে কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।